ঘুম থেকে উঠেই প্রথমে আজকে ভাত বসিয়ে দিয়েছি। তারপর আমি সকালের যে মিলটা খাবো সেটা প্রিপেয়ার করে নিয়েছিলাম, কারণ সকালবেলা যদি না খাই সারাদিন ভিডিও করি, রান্নাবান্না করি, একদমই সময় হয় না। একদম দেখা যায় যে 5টা 6টা বেজে যায়, কোন দিক দিয়ে চোখেও দেখি না। আচ্ছা, আজকের ভিডিওতে আমি রান্না করব আর আপনাদের অনেক অনেক প্রশ্ন আমার কমেন্ট বক্সে, এগুলো সবগুলো উত্তর দেওয়ার ট্রাই করবো। বেসিক্যালি যেগুলো আমি বারবার বলছি উত্তরে এত লিখে পারা যায় না, তো আমি ভাবলাম যে আজকে মুখেই বলি। তো আমাদের যেহেতু বড় ফ্যামিলি, আপনারা অনেকেই বলেন আমার যা কোথায়, শাশুড়ি কোথায়। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই বাংলাদেশ গিয়েছে। যেহেতু বেলজিয়ামে আমরা ফ্যামিলি সহ সবাই থাকি, তো আমার শ্বশুর শাশুড়ি বাংলাদেশে যাওয়ার কারণে আমি, আমার হাজব্যান্ড, আমার যা আর আমার দেবর, আমরা চারজন এখন আছি বাচ্চাদের সহ। তো অনেকেই প্রশ্ন করেন আমার যা কোথায়, ও কি রান্না করে না? আমরা এখন দুজন আলাদা আলাদা যার মতো খাচ্ছি কিছুদিন। কারণ হচ্ছে আমার যা আর আমার দেবর ওরা ম্যাক্সিমাম টাইমে ডায়েট করে, খাওয়া দাওয়া খুব কম করে। আমি আমার হাজব্যান্ড রেগুলার খাই, আর আমার তো ভাত মাছ না হলে আমার একদম চলেই না। তো দেখা যায় যেহেতু দুইজনের খাওয়া দাওয়ার ব্যাপারগুলো ডিফারেন্ট, তাই আমরা কিছুদিন যে যার মতো খাচ্ছি। আমি যেহেতু ভিডিও করি, আমার তো রান্না করাই লাগে, আর যেহেতু সুন আমরা বাংলাদেশ যাচ্ছি সেজন্য অল্প কিছুদিনের জন্য আমরা যে যার মতো খাচ্ছি। তারপর আবার যখন বাংলাদেশ থেকে ব্যাক করবো তখন আমার শাশুড়ি আসলেও উনি যা বলবে তাই আমরা রান্না করে খাবো। আমাদের বিবাহিত জীবন 7 বছরের, 7 বছর যাবৎ আমরা সবাই একসাথেই খাচ্ছি আলহামদুলিল্লাহ। হয়তো বা ভবিষ্যতে যদি সংসার বড় হয় তখন বিষয়গুলো আলাদা হবে, এখন তো আপাতত এরকম আলাদা খাওয়ার চিন্তা ভাবনা আমাদের কারোই নাই। আরও কিছু প্রশ্নের উত্তর দিব, তার মধ্যে আমি বলে নিই আমি সবকিছু আজকে কেটে ধুয়ে সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি। শিং মাছ নিয়েছি, আজকে শিং মাছ রান্না করব। কি দিয়ে কি রান্না করবো একটু পরেই বলছি। তার মধ্যে শিং মাছটা আমি ভালো মতো ক্লিন করে নিচ্ছি, ভালো মতো লবণ দিয়ে এটাকে অনেকবার ক্লিন করার পরে এটার মধ্যে যে রগ ছিল সেগুলো দুই পাশ থেকে কেটে ফেলে দিয়েছি। দেখতেই পাচ্ছেন দুই পাশ দিয়ে কাটা। আজ থেকে আস্ত শিং মাছই রান্না করব, আলু দিয়ে টমেটো দিয়ে একটু ভুনা করবো এই শিং মাছটা। মাছ ক্লিনিং এর ক্ষেত্রে আমি অনেক বেশি সেন্সিটিভ, আসলে মাছটা পরিষ্কার ভালো না হলে কিন্তু দেখতেও সুন্দর লাগে না এবং খেতেও ইচ্ছা হয় না। শিং মাছটাকে 5 থেকে 6 বার লবণ দিয়ে ধুয়ে শিং মাছের দুই পাশ থেকে রগ ফেলে ভালো মতো গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বাকি সব কিছু কেটে ধুয়ে সুন্দর মতো গুছিয়ে নিয়েছি। আজকে রান্না করছি শিং মাছ দিয়ে ছোট আলু দিয়ে টমেটো দিয়ে ভুনা করছি, পালং শাক ভাজি আর করছি একটু ডাল ভুনা। কাটাকাটি ধোয়াধুয়ি শেষ। এদিকে আপনাদের পছন্দের আরিশা পাখিটা এত দুষ্ট হয়েছে এখন আমাকে না দেখেও থাকতেই চায় না। ওকে রান্না করে সুন্দর মতো বসিয়ে তারপর আমি এখন রান্না করতে চলে যাব। প্রথমে শিং মাছগুলো ভেজে নিচ্ছি, এক এক করে সবকিছু রান্না আপনাদের সাথে শেয়ার করব। এখন যেহেতু আমরা দুইজন, তো আজকে 3টা বড় বড় শিং মাছ নিয়েছি। এর বেশি রান্না করলে আসলে খাওয়া হবে না, একবেলাই ভাত খাই, এর জন্য আমি 3টা শিং মাছ নিয়েছি। মাছের মধ্যে অল্প একটু আদা রসুন বাটা, হলুদ মরিচ, লবণ দিয়ে আমি মাছটাকে ভেজে নিয়েছি। অনেক কড়া ভাজবো না, হালকা ভেজে তারপর উঠিয়ে ফেলবো। এদিকে আমি আজকে অলিভ অয়েল দিয়ে রান্না করছি। আচ্ছা, আমার এই স্টোভ বা চুলাটা নিয়ে অনেকের অনেক সমস্যা যে এই চুলাটার আশেপাশে এরকম নোংরা কেন, বা ময়লা হয়েছে কেন ক্লিন করতে পারেন না, এটা ওইটা। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো এই চুলাটা আসলে অনেক আগের, আর এটা যেহেতু একটা ইলেকট্রিক চুলা, এটার আশেপাশে যে ময়লাগুলো জমেছে আমি অনেক চেষ্টা করি প্রতিদিন অল্প অল্প করে এইগুলো উঠানোর, কিন্তু এটা ভালো মতো ঘষতে গেলে কাঁচ সহ উঠে যায়। আর এই ধরনের ইলেকট্রিক চুলায় একদম ভাতের মার পড়লে বা অল্প একটু কিছু পড়লেই বা দুধের সর বা কিছু একটা পড়লেই চুলার মধ্যে একদম অটোমেটিক দাগ হয়ে যায় সাথে সাথে। এই বিষয়গুলো তারাই বুঝবেন যারা ইলেকট্রিক চুলা ইউজ করেন বা এরকম কাচের চুলাগুলো ইউজ করেন তারা বুঝবেন। আর যেহেতু আইফোন দিয়ে ভিডিও করি, যদি একটা তেলের ছিটাও পড়ে সেটাও একদম ভিডিওতে ক্লিয়ার দেখা যায়। নর্মালি কিন্তু বাইরে থেকে চুলাটা দেখলে এরকম লাগে না, কিন্তু ক্লোজ শটে যেহেতু ভিডিওগুলো করি সেহেতু আমার মানে একটা তেলের ছিটা পড়লেও বা একটু সামান্য ময়লা হলেও সেটা একদম ক্লিন দেখা যায়। যেহেতু চুলাটা অনেক আগের সেহেতু আমি প্রতিদিনই অল্প অল্প করে এগুলো উঠানোর চেষ্টা করি।
অনেক
অনেক জোরে ঘষা দিলে বা এই ময়লাগুলো উঠাতে গেলে কি হয়, কাঁচটা ফেটে যায়। অলরেডি আমাদের একটা চুলা অনেক আগেইভাবে নষ্ট হয়েছে, এজন্য আমি আস্তে ধীরে যতটুকু প্রতিদিন সম্ভব ক্লিন করি।
আর
আর যদি বলেন পরিষ্কারের বিষয়টা, তাহলে যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা সবাই জানে আমি কীরকম গুছিয়ে কাজ করি আর আমি কতটুকু পরিষ্কার, এটা সবাই জানে, আমাকে আবার নতুন করে বলার কিছু নেই। আর আমি যেহেতু ভিডিও করি আমার মাথায় আছে যে আমার ক্লিন চুলাটা বা স্টোভটা কতটুকু ক্লিন হলে ভিডিওতে খারাপ দেখা যাবে বা ভালো দেখা যাবে। আমার যতটুকু সম্ভব আমি ক্লিন রাখতে চেষ্টা করি। আমি মনে হয় রান্নাঘরে 4 থেকে 5 ঘন্টা রান্নার সময় লাগে, কারণ ভিডিও করি প্লাস রান্না করি। এর মধ্যে মনে হয় 1 ঘন্টা আমি জাস্ট ক্লিনিংয়ের উপরেই থাকি। এই যে স্টোভের উপরে যেই তেলের ছিটাগুলো দেখছেন এগুলো একটু পরে পরেই ক্লিন করতে হয়, ঢাকনা উঠালে আবারও ভরে যায়। তো এইভাবে সব কিছু গুছিয়ে মেনটেন করে ভিডিও করা। আর আমি যেহেতু হাত দিয়ে ভিডিও করি, মানে হাতে মোবাইলটা রেখেই ভিডিও করি, আমি কোনো ট্রাইপড ইউজ করি না, because আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভিডিও করতে পছন্দ করি। আমার রান্নার লুকটা কোন দিক থেকে দেখতে ভালো লাগবে বা সব কিছু মিলে আমি নিজের পছন্দ অনুযায়ী করতে পছন্দ করি। আর অনেকেই আমাকে বলেন নন স্টিক ফ্রাই প্যানে কেন আমি স্টিলের খুন্তি ইউজ করি। দেখুন, আমি ভিডিও করি আমার বাসায় রেগুলার যেগুলো আমি ইউজ করি সেগুলো দিয়ে ভিডিও করি। আমি আলাদাভাবে স্পেশালি যে ভিডিও করার জন্য আলাদা থালা বাসন ইউজ করি বা আলাদা বাটি প্লেট ইউজ করি বা আলাদা রান্না করার জন্য যে হাঁড়িগুলো ইউজ করি এগুলো যে আলাদাভাবে ইউজ করি তা কিন্তু না। যেগুলো আমি রেগুলার ইউজ করি সেগুলো আমার এখানে দেখানোর কিছু নাই। আমার জাস্ট রান্না আপনাদেরকে দেখানোর দরকার, আপনারা ভালো কিছু শিখবেন বা রান্না শিখতে পারবেন আমার ভিডিও থেকে, কিছু শিখতে পারবেন, সেজন্য আমি এগুলো ভিডিও আপলোড করি। এখন আমি কাঠের খুন্তি দিয়ে নাড়লাম নাকি আমি স্টিলের খুন্তি দিয়ে নাড়লাম এটা তো দেখার বিষয় না। যারা ভিডিও দেখে কিছু শিখতে চাবে, রান্না শিখবে, তারা ওইটাই নিবে যে রান্না কিভাবে করছি, কোন মশলার পরে কোনটা অ্যাড করছি। আর যারা এই ভুল ধরার উদ্দেশ্যে এসেছে তারা অবশ্যই এগুলোই দেখবে যে কোন খুন্তি, কোন থালা বাসন, কোন হাঁড়ি ইউজ করলাম রান্না বান্নায়, কোন চুলায় কোথায় কোনটুক ময়লা পড়ে আসছে, এগুলো যারা ভুল ধরা তারা ওগুলো নিয়েই পড়ে থাকে। যাই হোক, আমার রান্না বান্না শেষ। আপনাদের যদি আমার কথায় খারাপ লেগে থাকে I am sorry, আমি আপনাদের কমেন্টগুলো পজিটিভলি নেই, আমি পজিটিভলি উত্তর দিয়েছি। তো আশা করছি আপনারাও পজিটিভলি আমার সবগুলো কথা নেবেন। যাই হোক, আমার রান্না বান্না শেষ, আমি এখন খেতে বসে গিয়েছি। আশিকও এসে গেছে, ওকেও খাবার বেড়ে দিয়েছি।
তো আজকে রান্নাগুলো অনেক মজা হয়েছে, অ্যাজ ইউজুয়াল যেরকম হয়। আমার হাজব্যান্ডও অনেক প্রশংসা করেছে, একটু ডিফারেন্টভাবে রান্না করেছি। শিং মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে এভাবে আমার রান্না করা হয় না, যেহেতু আমি নতুন নতুন রান্না নতুন নতুনভাবে ট্রাই করার চেষ্টা করি, নিজের মতো করে করি। আমি ইউটিউবও দেখি না, নিজের মতো করে রান্না করার ট্রাই করি। তো আমার রান্নার করার পরে আমি দেখে এক্সপেরিমেন্ট করি, আর আমার রান্না দেখে মজাও হয়। তো এর জন্য আমি নতুন নতুন রান্না করার জন্য আরও নিজের থেকে নিজে ইন্সপায়ার হই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।